এক মিনিট। শোনো, তোমাদের দাদুর 70তম জন্মদিনে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানিয়েছে, আমাদের যেতেই হবে।
নিশ্চয়ই বাবা।
বাবা, আমি নিশ্চয়ই যাব তোমাদের সাথে।
নিশ্চয়ই বাবা, আমি অবশ্যই যাব।
অনেক বছর পর আবার সবার সঙ্গে দেখা হবে।
মধুর কিছু সময় যে জীবনে।
শোনো, গাড়িটা এখানেই দাঁড় করিয়ে দাও। এই গাড়ি নিয়ে গেলে শো অফ করা মনে হবে। আমি এমনিই হেঁটে যাব।
মন কত আবেশে।
স্যার, আপনার বাবার খুব পছন্দের জিনিসগুলো খুঁজে খুঁজে এই বাক্সে রেখেছি। বাক্সটা খুব ভারী, আমি কি এটা নিয়ে যাব?
না থাক, গিফট একটা নর্মাল ব্যাগে দিয়ে দাও, আমি নিজেই নিয়ে যাব।
Okay sir.
ওঠে মন কত আবেশে, মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসার, ভরে যায় খুশি।
স্যার, তুমি তাহলে বেরিয়ে যাও, আমি চলে যাব।
Okay sir.
হৃদয় ভরে।